আমার নবী দোয়া করছেন, হযরত আলীর মাকে দাফন করলেন। দাফন করার পর আমার নবী দোয়া করছেন। কি দোয়া করছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের কবরকে প্রশস্ত করো, আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায়, পূর্বের সমস্ত নবীর ওসিলায়, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। এখন আপনারা আমাকে বলেন ভাই, আমার নবী নিজেই সহিহ হাদিস পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। এখন যে ওয়াহাবি বলছে যে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম, এর বক্তব্য অনুযায়ী আমার নবী কোরআন বুঝতেন না, এটাই তো প্রমাণ হয়। খবরদার মুসলমান, যেই ব্যক্তি বলবে নবীর ওসিলা চলবে না, খোদার কসম খেয়ে বলি, নবীর ওসিলা ছাড়া কোরআন যে আল্লাহর কিতাব এটা প্রমাণ করতে পারবেন না। নবীর ওসিলা ছাড়া পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ প্রমাণ করা যাবে না। নবীর ওসিলা ছাড়া ত্রিশটি রোজা ফরজ প্রমাণ করা যাবে না। নবীর ওসিলা ছাড়া হজ করা ফরজ প্রমাণ করতে পারবেন না। নবীর ওসিলা ছাড়া এক আল্লাহ আছে প্রমাণ করতে পারবেন না। কারণ সবাই না দেখে আল্লাহকে এক মেনেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের চোখে দেখে এক মেনেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দীন ইসলাম।
সবাই না দেখে এক মেনেছেন, আল্লাহ পাককে নবী দেখে এক মেনেছেন। সুবহানাল্লাহ হবে না? এই বিষয় নিয়ে ওয়াহাবিদের চুলকানি, এ বেটা মাদ্রাসায় পড়ে নবীর খোঁট বের করার জন্য। দেখবেন সমাজের মধ্যে কিছু লোক হয়, একজন ইমাম সাহেব, যদি ইমাম সাহেবের সাথে তার না জমে, নামাজ পড়াচ্ছে পাঁচ ওয়াক্তের ঠিক আছে, ডিউটি করছেন ঠিক আছে, উজু ঠিক আছে, তাহারাত ঠিক আছে, পরহেজগারি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ইমাম সাহেবের সাথে কোনো কথাই মিল হয়নি। তাই বেটা দেখছে ইমাম সাহেবের ভুল কি করে ধরবো। তো বহুত দিন পর পেয়েছেন, গ্রামের লোককে বলছে জানো আজকে কি হলো? কি হলো? বলছে ইমাম সাহেব বাজার থেকে আসছে, দেখলাম ওর লুঙ্গি হাঁটুর নিচে ছিল। দেখছেন, ওর লুঙ্গি হাঁটুর নিচে ছিল। কিন্তু মোহাব্বত যদি হয়ে থাকতো, যদি পাঞ্জাবিতে পানের পিত লাগা থাকতো, তো বলতো আমাদের ইমাম খুব ভালো। মোহাব্বত যদি না থাকে, যদি আল্লাহর ওলি থাকে, তবুও বলবে পায়ের গিটের নিচে চলে আসছে কাপড়। মোহাব্বতের ব্যাপার, কথাই আমার দিকে তাকান বাবা, মোহাব্বতের ব্যাপার। মোহাব্বত যদি কমপ্লিট হয়ে যায় আপনি খোট খুঁজবেন না। যেই নবীকে আল্লাহ বিনা আইবে বিনা খোটে দুনিয়াতে পাঠাচ্ছেন, এ বেটা ওই নবীর আইব বের করছেন, ওই নবীর আইব বের করছেন। কোন হাদিসে বের হবে? মায়সার হার হারিয়ে গেল, নবী যদি গায়েব জানতেন তো বললেন না কেন? মায়সার প্রতি তোহমাত লাগলো, নবী যদি গায়েব জানতেন তো বললেন না কেন? মানে কোথায় কোথায় গেলে নবীর গায়েব মানে অস্বীকার করা হবে, ওইগুলো দলিল খুঁজে। আর সুন্নিরা কোন কোন হাদিস পড়লে, কোনটি কোনটি আয়াত পড়লে নবী যে গায়েব জানতেন আল্লাহর জানাতে প্রমাণ হবে, তারা ওইগুলো খুঁজে। একজন নবীর পক্ষে দলিল খুঁজে, একজন বিপক্ষে খুঁজে।
তাহলে পক্ষের লোক জান্নাতে যাবে না বিপক্ষের লোক যাবে? বাবা একটু জোরে বলেন, পক্ষের লোক যাবে কি যাবে না? শর্টকাট একটা মাসলা আপনাকে বুঝিয়ে দিই। ওয়াহাবিদের আকীদা হচ্ছে নবী গায়েব জানে না। একটা কথা মনে রাখবেন, মুতলাকান কেউ যদি গায়েবকে অস্বীকার করে সেই ব্যক্তি কাফির। যদি কোনো ব্যক্তি টোটালি বলে যে নবী গায়েব জানে না, সেই ব্যক্তি কাফির এবং মারদুদ, মুসলমান নয়। কেন? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জমিন আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। গায়েবের চাবি একমাত্র আল্লাহর কাছে আছে, তিনি ছাড়া কেউ গায়েব জানে না। নবীকে আল্লাহ বলতে বলছে, নবী তুমি বলো, যদি আমি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, অর্থাৎ আমি গায়েব জানি না। এইগুলো আয়াত পেশ করে কি বলা বোঝা যাচ্ছে যে নবী গায়েব জানে না, এটাই তো প্রমাণ হয়। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, এটাই তো প্রমাণ হয়। তবে এই আয়াতের তাফসীর পড়েন, আজকের মোল্লার নয়, আটশো বছর পূর্বে, হাজার বছর পূর্বে, বারোশো বছর পূর্বে তাফসীরের কিতাব খুলেন, তাফসীরের নিশাপুরি খুলেন, তাফসীরে মুআলিমুত তানজিল এই কিতাবটা খুলেন, তারপরে তাফসীরে বাইজাবি খুলেন, স্পষ্ট ভাষায় মুফাসসিরিন লিখেছেন আল্লাহ ছাড়া জমিন আসমানে কেউ গায়েব জানে না। এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে কেউ গায়েব জানে না। আর আল্লাহ নবীকে বলছেন তুমি বলো যদি আমি গায়েব জানতাম, অর্থাৎ আমি গায়েব জানি না। মুফাসসিরিন কেরাম তাফসিরে নিশাপুরের মধ্যে লিখছেন এর অর্থ হচ্ছে নবী আল্লাহর মানে নিজে থেকে জানাকে অস্বীকার করেছেন, আল্লাহর জানানোতে জানাকে অস্বীকার করেননি। সুবহানাল্লাহ বলেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী আল্লাহর জানাতে গায়েব জানে। তো যেইগুলো আয়াতে গায়েবের নাফি প্রমাণ হয়, গায়েবের অস্বীকার প্রমাণ হয়, সেইগুলো আয়াতের অর্থ মুফাসসিরিন কেরাম করেছেন যে আল্লাহর না জানাতে নবী ওলি কেউ গায়েব জানে না, কিন্তু আল্লাহর জানাতে জানে। কোরআন পাক সূরা জিন আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাইশ, আল্লাহ পাক বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়বের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু আমি যেই রাসূলের প্রতি রাজি হয়ে যাই তাকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন মা কানাল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রাসূলিহি মাইয়াশা। আল্লাহ পাক বলছেন হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে? না, আল্লাহ নিজের রাসূলগণের মধ্যে বেছে নেয়, যেই রাসূলকে চায় তাকে ইলমে গায়েব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুই আয়াত কে মানবে যে নবী নবীকে আল্লাহ ইলমে গায়েব দিয়েছেন, মনোনীত রসুলগণকে আল্লাহ পাক, নির্বাচিত রসুলগণকে ইলমে গায়েব দিয়েছেন? এই দুটো আয়াতকে অস্বীকার করা যাবে? তো আল্লাহর জানাতেও নবী ইলমে গায়েব জানে না, এই রকম যেই ব্যক্তি আকীদা রাখবে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে।
এই জন্য বিরাদর ইসলাম, ইস মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন হযরতে খিজির আলাইহিস সালামের কথা বললেন, মুসা আলাইহিস সালাম একটি জ্ঞান নেওয়ার জন্য, ইলম নেওয়ার জন্য খিজির আলাইহিস সালামের নিকটে হাজির হলেন। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। আল্লাহ বলছেন আমি খিজিরকে ইলমে লাদুন্নি দান করেছি। যেই ইলমটা মুসা নবী খিজির আলাইহিস সালামের কাছে নিতে গেছিলেন, ওই ইলমে লাদুন্নিটা কি? তাফসিরে বাইজাবি, ওয়াহাবিদের গ্রহণযোগ্য, দেওবন্দীদের গ্রহণযোগ্য, সকলের গ্রহণযোগ্য কিতাব তাফসিরে বাইজাবির মধ্যে লেখা আছে, যেই ইলমটা মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে নিতে গেছিলেন, ইলমে লাদুন্নি, যেটাকে আল্লাহ কোরআন পাকে বলেছেন এটা হচ্ছে ইলমে গায়ব। খিজির আলাইহিস সালাম আল্লাহর দাওয়াতে ইলমে গায়ব জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই ছিল পূর্বের মুফাসসিরদের আকীদা। কিন্তু কানার দল একদিক বয়ান করবে, একদিক আপনাকে বাদ দিয়ে দিবে। এটা মুনাফিকদের চরিত্র, কিছু অংশ নিয়ে কিছু অংশকে বাদ দিয়ে দেওয়া। পুরা কমপ্লিট কোরআন পড়ে আকীদার ইমামগণ লিখে দিয়েছেন, আল্লাহর না জানাতে জমিন আসমানে কেউ গায়েব জানে না, নবীগণ জানে আল্লাহর জানাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শারহে বুখারী ইমাম কাস্তালানী রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? জাসিমুনা বিল ইত্তিলায়ে আলাল গায়ব। সাহাবায়ে কেরামের আকীদা ছিল যে আল্লাহর নবী গায়বের খবর জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবার আকীদা ছিল যে নবী ইলমে গায়ব জানে। আর এদের আকীদা কি নবী গায়ব জানে না? কোন আয়াত পেশ করবে? একদিককার আয়াত পেশ করবে, সূরা জিনের আয়াত বাদ দিয়ে দিবে, সূরা আলে ইমরান আয়াত বাদ দিয়ে দিবে। আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার নবী গায়বের খবর প্রকাশ্য করতে কৃপণতা করে না। আচ্ছা বলেন, কে গায়বের খবর প্রকাশ্য করতে কৃপণতা করবেন না? যার কাছে গায়ব থাকবে। এটাই তো বুঝাই। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ আছেন, আমরা দেখিনি। ওয়াল্লাহু গায়বুন মিনাল আবসার, আল্লাহ সবচাইতে বড় গায়ব আছে না? আল্লাহ যদি চায় নিজের কোন নেক বান্দাকে স্বপ্নে জান্নাত দেখিয়ে দিতে পারে, পারে কি পারে না? আর জিন্দেগিতেও দেখিয়ে দিতে পারে। আমাদের নবী জান্নাত দেখেছেন কি দেখেনি? মেরাজের রাত্রিতে দেখেছেন কি না? তো নবী জান্নাত দেখেছেন, আমাদের জন্য জান্নাত গায়েব। নবী জিবরিল দেখেছেন, আমাদের জন্য জিবরিল গায়েব। নবী জাহান্নাম দেখেছেন, আমাদের জন্য জাহান্নাম গায়েব। নবী আল্লাহকে দেখেছেন, আমাদের চোখ থেকে আল্লাহ গায়েব। এই জন্য নবী গায়েব জানে, আল্লাহর দেখানোর পরও গায়েব জানে। এখন কোন ব্যক্তি বলবে, হুজুর আল্লাহ যখন বলে দিলেন তো গায়েব কি করে থাকলো? একটু লক্ষ্য করে শুনেন।
আল্লাহ যখন বলে দিলেন তো গায়েব কি করে থাকলো? জি হ্যাঁ, আল্লাহর বলার পরেও সেটা আমাদের জন্য গায়েব থাকে, সেটা নবী গায়েব জানতো, এই আকীদায় রাখতে হবে। কেমন করে? এমন কোন জিনিস আছে যেটা আল্লাহ পাকের চোখের আড়ালে আছে? জোরে বলেন, এমন কোন জিনিস আছে যে আল্লাহ দেখে না? তাহলে যে আল্লাহ সব দেখতে পায়, আল্লাহর জন্য কিছু গায়েব আছে? তাহলে আল্লাহ কি করে গায়েব জাননে ওয়ালা হলো? কোন জিনিস আল্লাহর জন্য গায়েব নাই, তাহলে আল্লাহ কি করে গায়েব জাননে ওয়ালা হলো? কিয়ামত আমাদের জন্য গায়েব, আল্লাহর জন্য গায়েব নয়। জান্নাত আমাদের জন্য গায়েব, আল্লাহর জন্য গায়েব নয়। জাহান্নাম আমাদের জন্য গায়েব, আল্লাহর জন্য গায়েব নয়। তো আল্লাহ নিজেকে আলেমুল গায়েব বলেছেন, নিজের জন্য নয়, আমাদের জন্য বলেছেন। আমাদের জন্য আল্লাহ গায়েব জানে, আল্লাহর জন্য কিছু গায়েব নাই। অনুরূপ ভাবে নবীকে বলে দেওয়ার পরেও সেটা ইলমে গায়েব থাকে, এটাই ব্যাখ্যা মুফাসসির নিজের কিতাবে লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা বোতল নাই, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু লক্ষ্য করে শুনেন বাবা। যাই হোক, অনেক কথা আপনাদের সম্মুখে বলা হয়ে গেল। আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার একটাই হচ্ছে, মুসলমানদের ঈমানকে চুরি করার জন্য একটু গ্লাসে দিবেন ভাই। অনেক রকম ফিরকা দুনিয়াতে বেরিয়েছেন, কাদিয়ানি বলেন, আহলে হাদিস বলেন, দেওবন্দি বলেন, এ সমস্ত ফিরকার অস্তিত্ব হচ্ছে আংরেজদের জামানায়। আংরেজ আমেরিকা বার্তানিয়া মুসলমানকে ভাগ করার জন্য বানিয়েছেন। দাড়ি টুপি দেখলি তার কাছ থেকে ধর্ম নেওয়া যাবে না। সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে আকসাকে যখন ফাতা করলেন, ইহুদি থেকে আজাদ করলেন, তিন হাজার চাইতে বেশি মৌলবীকে তিনি ফাঁসি দিলেন। লোকজন বললেন, হুজুর আপনি এত বড় বড় মৌলবীকে ফাঁসি কেন দিলেন? সালাহুদ্দিন আইয়ুবী বলেছিলেন, এদের মধ্যে কেউ মুসলমান ছিল না, এরা সবাই ইহুদি ছিল। কোরআন হাদিস পড়ে মৌলবী সেজে মুসলমানদের মধ্যে ফিরকা তৈরি করত, দ্বন্দ্ব তৈরি করত। আমি এদেরকে ফাঁসি দিয়ে দিলাম, মুসলমানকে ফিতনা থেকে বাঁচিয়ে নিলাম। এই জন্য বাংলাদেশের কুড়ি বছর সতেরো বছর ইমামতি করার পর ধরা পড়ছে লোকটা মুসলমান নয়, খ্রিস্টান। পাকিস্তানে চল্লিশ বছর ইমামতি করার পর লোকটা ধরা পড়ছে ইহুদি, মুসলমান নয়। এইরকম কত ইহুদি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপক্ষে লাগাচ্ছে। তারা বলছে আমরা কালেমার দাওয়াত দিই, তারা বলছে আমরা দ্বীনের দাওয়াত দিই। তো দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মুসলমানের কাছে কেন আছিস, অমুসলিমের কাছে যা। দ্বীনের দাওয়াতের জন্য দ্বীনের দাওয়াত কারা দিবে? যারা নবী পাকের আকীদা প্রচার করবে তারা না। তো নবী ওসিলা নিয়ে দোয়া করছেন আর তুই বলছিস ওসিলা হারাম। কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে, জাকির নায়েক বলেছেন, দেখান একটা আয়াত।
কোরআন পাকে একটি আয়াত নাই যে ওসিলা হারাম। বরং আল্লাহ পাক বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এটা কোরআন পাকের নামে মিথ্যাচার। এই জন্য বিরাদর ইসলাম বলার উদ্দেশ্য হচ্ছে নবীর আকীদা আমাদেরকে রাখতে হবে। আরেকটি কথা আপনাকে বলে দিই, দেখেন বিরাদ ইসলাম, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে আদম নবী দোয়া করেছিলেন। একটু আমাদের লক্ষ্য করে শুনেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন, আল্লাহ আদমকে মাফ করে দিলেন। এটাই তো, এটা বাচপান থেকে শুনেছেন কি শুনেননি? এখন বর্তমান কিছু মৌলবি এসে বলছেন কোরআন পাকে আছেন, আল্লাহ পাক শিখালেন একটি দোয়া। কি দোয়া? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দোয়া শিখালেন, আর তিনি দোয়া করলেন, এই দোয়ার বরকতে আল্লাহ তিনাকে মাফ করলেন। আর যে আদম আলাইহিস সালাম ওসিলা নিয়ে দোয়া করেছেন তাই মাফ করেছেন, হাদিসটি জাল। বলে কি বলে না? জোরে বলেন। এখন আমার কাছে শুনেন বিরাদর ইসলাম, কিতাবটির নাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন। এই কিতাবের মধ্যে হযরতে ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করেছেন, আদম নবী তওবা করছেন, কবুল হয় না, আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন, আল্লাহ তওবা কবুল করে নিলেন। ইমাম হাকিম বলছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে বলছেন হাদিসটির সনদ সহিহ। ইমাম ইবনুল হাজ রাহমাতুল্লাহ আলাইহি আল মাদখাল কিতাবের মধ্যে লিখেছেন যে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মদিনাতে ছিলেন, একজন ইসলামিক বাদশা গিয়ে জিজ্ঞাসা করছেন, হুজুর আমি নবীর রওজাতে গিয়ে যখন দোয়া করব তো আমার চেহারাটা কোন দিকে রাখবো? নবীর রওজার দিকে মুখ করে দোয়া করব না কাবার দিকে মুখ করে দোয়া করব? তো হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, কি বলেছিলেন? যে তুমি ওই হাস্তি থেকে নিজের চেহারাকে ফিরিয়ে কাবার দিকে কি করে করতে পারো যে তোমারও ওসিলা তোমার বাপ আদমেরও ওসিলা। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো ইমাম মালিক পর্যন্ত হাদিসটিকে সহি মানতেন, তিনারও এটা আকীদা ছিল যে আদম নবী যখন নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন, আল্লাহ তিনার দোয়াকে কবুল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তাহলে কোরআন পাকের আয়াতটি কি হবে? আমরা কোরআন পাকের আয়াতকে অস্বীকার করি না। উলামা ইকরাম তাতবিক দিয়েছেন, কি দিয়েছেন? আল্লাহর নবী কোরআনুল কারীমের ওই আয়াতটি পাঠ করলেন হযরতে আদম আলাইহিস সালাম, তারপর নবীর ওসিলা দিলেন, আল্লাহ তিনার তওবাকে কবুল করলেন। তো কোরআন পাকের আয়াতটাও ঠিক, নবী মুস্তাফার হাদিসও ঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন এরা জাল কেন বলে? জাল বলার একটি কারণ, ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাদিসটি মৌজু, মৌজু মানে জাল হাদিস। ইমাম হাকিম বলছেন সহি, ইমাম কাস্তালানি বলছেন সহি, ইমাম মালিক সহি বলে গ্রহণ করছেন, আরো একাধিক ইমাম সহি বলে গ্রহণ করেছেন। শুধু ইমাম যাহাবী বলেছেন হাদিসটি জাল। তো ইমাম যাহাবী যে এই যারা করেছেন, এটা হচ্ছে একটা হলো জারহে মুবহাম, একটা হচ্ছে জারহে মুফাসসাল। তো ইনি যেই জারহাটা করেছেন ওটা গ্রহণযোগ্য জেরা নয়। এই জন্য অনেক ইমাম হাদিসটিকে সহি বলেছেন। তাই ইমাম যাহাবির জেরাটা বাতিল হবে, আর ইমাম হাকিম, ইমাম কাস্তালানি, ইমাম মালিকের গ্রহণ করাটা সহি বলে মান্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা উলামায়ে কেরাম ফয়সালা করে দিয়েছেন, যুগ যুগ থেকে এটাই চলে আসছে। কথা আমার বুঝতে পারছেন তো বাবা? একটু জোরে বলেন, কথা বুঝতে পারছেন? এই জন্য আদম নবী কোরআন পাকের আয়াতও পড়েছেন, আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। তাহলে কোরআন পাকটাও মানা হলো, হাদিসটাও মানা হলো। আর কেউ যদি বলে কোরআন পাকের আয়াতটি পাঠ করেছেন, হাদিসটি জাল, তাহলে হাদিসকে অস্বীকার করলো, শুধু কোরআনকে মানলো। আমরা কোরআনকেও মানি, আমরা হাদিসকেও মানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হাদিসকে অস্বীকার যদি করে তো আহলে হাদিস হবে না চিটার হবে? জোরে বলেন, আহলে হাদিস হবে না চিটার হবে? আজ সারা পশ্চিমবঙ্গের মাটিতে আলহামদুলিল্লাহ, আমাদের রাজমহলের মাটিতে নাই। আমাদের রাজমহলে কোনো ব্যক্তি যদি বিনা দোয়া করে পালিয়ে যায়, ওর কোন কোম্পানির হসপিটালে পোস্টমর্টম হবে রাজমহলের লোকে বলতে পারবে না, ওকে খুঁজেই পাবে না। এমন পিটান পিটবে ওর হাড্ডি গুড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবে না। যদি মসজিদে বলে দেয় বা কোথাও বলে দেয় যে ফরজ নামাজ পর দোয়া করলে জাহান্নামে যেতে হবে, তাহলে দুনিয়াতে জাহান্নাম কাকে বলে লোক ওকে দেখিয়ে দিবে। আর একটি কথা স্পষ্টভাবে শুনেলেন, ফরজ নামাজের পর যেইগুলো আহলে হাদিস বলে, ওয়াহাবি বলে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত, আমি চ্যালেঞ্জ করলাম, মা কা দুধ পিয়া হয় তো মেরে সামনে बैठো, হিম্মত যদি থাকে তো আমার সামনে বসো। যদি ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে বিদাত কোন আহলে হাদিস প্রমাণ করতে আসে, নবীর মেম্বারে আল্লাহর কসম খেয়ে বলি, ওদের সাত নাসলকে যদি আমি বিদাতি প্রমাণ না করতে পারি, বাংলার মাটিতে নিজের চেহারা দেখাবো না মুসলমান। ওদের গোটা জামাতকে বিদাতি প্রমাণ করবো। কারণ উঠান কিতাব, আহলে হাদিসদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ডের দুইশো সত্তর, একাত্তর, বাহাত্তর পৃষ্ঠা পড়েন, চারটি হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, তারপর আল্লাহর নবী দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
চারটা হাদিস উল্লেখ করেছেন। আল্লাহ নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। তারপরে আরেকটি হাদিস শুনেন, কিতাবটির নাম তারিখে তাবারি, এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। আহলে হাদিসদের সব চাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। নবী পাকের সাহাবী হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর নিজের ঘুটনার উপরে ভর দিয়ে বসে রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করলেন। তিনার পিছনে শত শত সাহাবী মুক্তাদি হয়ে নামাজ পড়েছিলেন। যখন আলা বিন হাজরামি সালাম ফিরানোর পর দুইখানা হাতকে উত্তোলন করলেন, সমস্ত সাহাবী নিজের হাতকে উত্তোলন করলেন। সবাই মিলে ফরজের ফজরের ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে ইমাম দোয়া করেছেন। প্রত্যেক সাহাবী মুক্তাদি সেজে আমিন বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে কাজ সাহাবা করেছেন ওটা বিদাত। নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, তেহাত্তর ফিরকার মধ্যে ওই দলটি জান্নাতে যাবে যে আমার আমার সাহাবীর তরিকাতে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে বলবে যে হুজুর হাদিস বলে যায়নি, হাদিসটা জয়ীফ। কালকে আপনাকে বলবে জয়ীফ হাদিস বলে গেছেন। তবে শুনেন, আহলে হাদিসদের গুরু নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখেছেন, হাদিস আগার ज़ईफ हो फिर भी फिर भी जवाज़ और ইস্তেহবাব কে লিয়ে কাফি है। হাদিসের সনদ যদি দুর্বল হয়, কোনো আমলের বৈধ এবং উত্তম অর্থাৎ মুস্তাহাব হওয়ার জন্য যথেষ্ট আছেন। ইমাম ইবনে হাজার মক্কি নিজের কিতাব ফাতাওয়া হাদিসের মধ্যে লিখেছেন, হাদিসের সনদ যদি মুনকার হয়, হাদিসের সনদ যদি জয়ীফ হয়, হাদিসের সনদ যদি মুদাল হয়, হাদিসের সনদ যদি মুরসাল হয়, যতক্ষণ পর্যন্ত হাদিসটি জাল হবে না, যতই দুর্বল হোক, ওই হাদিসের প্রতি আমল করা মুস্তাহাব, সওয়াবের কাজ। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার মিশর থেকে ছাপ, বাইরুত থেকে ছাপ, সৌদি আরব থেকে ছাপ, সেই কিতাবের মধ্যে বলছেন জয়ীফ হাদিসের প্রতি আমল করা মুস্তাহাব। এই বিষয়ে সমস্ত মুহাদ্দিস একমত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপর চলে আসেন আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখেছে, জয়ীফ হাদিস পর আমল করনা দুরুস্ত হ্যায়, দুর্বল হাদিসে আমল করা সঠিক। আহলে হাদিসদের ইমাম ওবাইদুল্লাহ মুবারকপুরি নিজের কিতাব মিরআতের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনুল হুমাম ফাতহুল কাদিরের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছে। ইমাম মাকাসিদুল হাসানার মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছেন। ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছেন। তারপরে ইমাম আজলুনি কাশফুল খাফার মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ আছেন। বরং সমস্ত মুহাদ্দিস এই বিষয়ে একমত, হাদিস যদি জয়ীফ হয় আমলের জন্য ওটাই যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ, তাহলে কালকে যদি জয়ীফ বলে, ও বেটাকে বলবেন করা যাবে, জয়ীফ আছে তো, ওর সাথে আপনি তো পারবেন না যে সহি, আপনি তো প্রমাণ করতে পারবেন না, ওটা তো আমাদের দায়িত্ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বলবেন দুর্বল হলো তা আমাদের কাছে আছে, তুই তো ন্যাংটা দাঁড়িয়ে আছিস, করা যাবে না, তোর কাছে জাল হাদিসও নাই। কথা বুঝতে পারছেন? আপনাদের ইমাম সাহেবের একটা বাড়ি আছে, তো বাড়ির উপরে টালি আছে, বৃষ্টি হয়েছে, বড় বড় সিল পড়েছেন, বুঝতে পারছেন, আর জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছেন। তো ইমাম সাহেব বাড়িতে বসে আছেন, বৃষ্টি হচ্ছেন, তো পানি পড়ছে। তো একজন রাস্তা দিয়ে যাচ্ছে গামছা পরে, কিছু নাই, ভিতরে কাঁচাটাও নাই। ইমাম সাহেবের বাড়ির পাশে দাঁড়িয়ে বলছে, ইমাম সাহেবের বাড়ি পানি পড়ছে, ভাঙ্গা ভুট্টা বাড়ি, মানে টিটকারি মারছে। তো ওই রাস্তা দিয়ে আপনাদের গ্রামের একজন বুজরুগ বাবজি যাচ্ছেন, আমার এই বাবজি যাচ্ছেন ধরেন, তো রাস্তাতে যাচ্ছেন, তো লোকটা বলছে এই শোনেন শোনেন, কি হলো? আপনাদের ইমামকে দেখেন ভাঙ্গা বাড়ি, পানি পড়ছে, টিটকারি মারছে। তো ভাই আমার বলছে যে এই ন্যাংটা, ইমাম সাহেবের ভাঙা ফুটা হলেও তো একটা বাড়ি আছে, তো তো ওটাও নেই, তোর বাপ মা ঠিক নাই, তুই তো জারু সন্তান, তো তো আধার কার্ড নাই রে পাগলা, তোর পড়নে গামছা বাদে কিছু নাই, ওর তো একটা ভাঙা ফুটা হলেও বাড়ি আছে। তো করার পক্ষে হাদিসটি যদি জয়ীফ মেনেই নিলাম, তো করার পক্ষে জয়ীফ হাদিস আজ প্রত্যেক মুহাদ্দিস একমত। ওয়াহাবিদের মোল্লাও লিখেছেন জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব, মুস্তাহাব করলে নেকি, এই জন্য আমরা নেকির কাজ করি, কিন্তু করা যাবে না। সারা পৃথিবীর লামাযহাবি যদি একটা জয়ীফ হাদিস দেখাইতে পারে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার ওর বাড়িতে দিয়ে আসবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটাও দলিল নাই। তাহলে কোথায় পেলে ফতোয়া? আমেরিকার ফান্ডিং, ইসরায়েলের ফান্ডিং, বাপের ঘরের পকেট। এটা বাবের ফতোয়া। বাংলাদেশের আলাউদ্দিন জিহাদি সাহেব বলেন না, বলে কিতাবুল আন্দাজ, আন্দাজে ফতোয়া, এই ফতোয়াকে তালাক দিতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। এই জন্য আহলে হাদিসদের সব চাইতে বড় মুফতি আব্দুল্লাহ ইবনে বাজ নিজের কিতাব, ওদের মুফতি, ওদের মুহাদ্দিস জুবের আলী জাই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়া, আহলে হাদিসদের কিতাব, সেই কিতাবের মধ্যে লিখেছেন ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লেখা আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখেছে ফরজ নামাজের পর আমাদের নবী নিজে হাত তুলে দোয়া করেছেন এবং উম্মতকে দোয়া করার তালকিন করেছেন। তো বুঝা গেল ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করতে আমার আপনার নবী বলেছেন, এটা ওয়াহাবি নিজের কিতাবে লিখেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এখন আপনারা বলেন তো বাবা, ওদের বড় বড় মৌলবি ইমাম লিখছে জায়েজ মুস্তাহাব নেকির কাজ, আমার নবী নিজে করেছেন, সাহাবাও নিজে করেছেন, ওয়াহাবিদের ইমামরা মেনে নিয়েছেন। আর আহলে হাদিসদের বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, কি লিখতেছেন? আহলে হাদিসদের অসংখ্য মৌলবীর মত হচ্ছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। কিছু কিছু আহলে হাদিস মৌলবি নিষেধ করেন। আব্দুর রহমান মুবারকপুরি বলছেন আমার নিকটে সহি এবং রাজে মত হলো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাসিরউদ্দিন আলবানীর লেখা কিতাব, ওয়াহাবীদের আপন চাচা ঘড়ির মেকার আলবানী একটি কিতাব লিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, ঢাকা থেকে ছাপ। সেই কিতাবে দুয়ার অধ্যায়ের মধ্যে আলবানী বলছেন ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যেতে পারে, সবাই মিলে হাত তুলে দোয়া করা যেতে পারে, মানে যাবে, কোনো সমস্যা নাই। কে লিখছে? আলবানী। তো বেটার ফতোয়ায় আলবানী জান্নাতে আছে না জাহান্নামে আছে? কথা বলেন, জান্নাতে আছে না জাহান্নামে আছে? ওদের ফতোয়া নিয়ে জাহান্নামে হলো কি হলো না? তো ওদের ফতোয়ায় ওরা নিজে জাহান্নামে। তো এইগুলো উটপাটাং ফতোয়া দিয়ে শরীয়তের মধ্যে বিগাড় তৈরি করে মানুষকে ফিতনার মধ্যে ভরছে।